এই লালটু, তুই কি ভাবছিস রে? না মানে দুদিন পর তো দুর্গাপূজা, আমি ভাবছি এবার কি দুর্গাপূজা আমাদের হবে না? এই লালটু পল্টু, তোদের মনে আছে গতবার আমরা পূজায় কত মজা করেছিলাম, কত নাচা গানা খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু এবার সত্যি সত্যিই মনে হচ্ছে আমরা আর পূজা করতে পারবো না। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, গতবার পূজায় আমরা অনেক মজা করেছিলাম। এই লালটু, এবার কি সত্যি আমাদের পূজা হবে না? এই তোরা চিন্তা করিস না, আমাদের পূজা হবে বুঝলি। কিন্তু কিভাবে হবে? আমাদের কাছে তো টাকা পয়সা কিছুই নেই। আরে হবে, তুই অত চিন্তা করিস না, আমাদের কাছে টাকা নেই তো কি হয়েছে, আমাদের তো বুদ্ধি আছে তাই না? কি বুদ্ধি আমাদের তাড়াতাড়ি বল। আরে আমাদের কাছে টাকা নেই তো কি হয়েছে, মানুষের কাছে তো টাকা আছে। আমরা লোকের কাছ থেকে চাঁদা তুলে এবার পূজা করব। হ্যাঁ রে, তোর মাথায় খুব বুদ্ধি আছে, চল চল আজই চাঁদা তোলার ব্যবস্থা করি চল। এই তোরা ওইদিকে তাকিয়ে দেখ, পুচকে বানরটা এদিকে আসছে, চল আমরা ওর কাছ থেকে প্রথমে চাঁদা ওঠাই। এই লালটু শোন, ওকে ভুলভাল কিছু একটা বুঝিয়ে চাঁদার টাকাটা আদায় করতে হবে বুঝলি। কিন্তু খুব সাবধান, বানরটা কিন্তু খুবই চালাক, ও চাঁদা না দিয়ে পালিয়ে যেতে পারে। কিরে বানর, তুই এত সকালে কোথায় চললি? লালটু ভাই, পল্টু ভাই, আপনারা রাস্তা ঘিরে কি করছেন বলুন তো? এই আমরা কি করছি তা তুই দেখতে পাচ্ছিস না? দেখছিস না সকলে মিলে পূজার চাঁদা উঠাচ্ছি? আপনারা রাস্তা ঘিরে এসব ধান্দা করছেন, আমি এখনই বাঘ মামাকে গিয়ে সবই জানাচ্ছি। এই তুই এত কথা না বলে তাড়াতাড়ি চাঁদা বের কর। আমার কাছে টাকা পয়সা কিছুই নেই, আর তাছাড়া আপনাদের পুজোতে আমি কেন টাকা দিব বলুন তো? এই তুই কি বলছিস রে? পূজা কারো একার হয় নাকি? পূজা তো সকলের, তুই জলদি টাকা বের কর। আচ্ছা তা বুঝলাম, কিন্তু আমার কাছে টাকা পয়সা কিছুই নেই।
আমি তাই চাঁদা দিতে পারবো না। এই লালটু, সোজা কথায় মনে হয় কাজ হবে না। এই এর গাড়িটা দেখতে পাচ্ছিস? এই গাড়িটা বিক্রি করে ভালো দাম পাওয়া যাবে, আর সেই টাকা দিয়ে আমাদের পূজা খুব ভালোভাবেই হয়ে যাবে। এই কি করছেন আপনারা? ছাড়ুন ছাড়ুন, আমার গাড়িটা ছেড়ে দিন বলছি। এই লালটু পল্টু সাবধান, বাঘ মামা কিন্তু এদিকেই আসছে।
এই তোরা এখানে রাস্তা আটকে কি করছিস? কোনো খারাপ কিছু করছিস না তো?
না মানে বাঘরাজ, আমরা সকলের কাছ থেকে চাঁদা তুলছি।
এই কিসের চাঁদা? ও, দুদিন পর তো দুর্গাপূজা, আমি তো ভুলেই গেছিলাম। কিন্তু তোরা জোর করে কারো কাছ থেকে চাঁদা নিচ্ছিস না তো?
না মামা, স্বেচ্ছায় যে যা দিচ্ছে খুশি হয়ে আমরা তাই নিচ্ছি। না বাঘ মামা, এরা আপনাকে মিথ্যা কথা বলছে। এরা আমার কাছে জোর করছিল আর বলছিল আমার বাইকটা বিক্রি করে দিবে।
এই বানর যা বলছে তা কি সত্যি?
না মানে বাঘ মামা, এই বেটা তো চাঁদা দিতেই চাইছে না। সকলে চাঁদা না দিলে পূজাটা কি করে হবে বলুন তো?
বানর, তুই এটা ঠিক করছিস না। দে দে, তুই তোর মতো করে চাঁদা দিয়ে দে। সকলে চাঁদা না দিলে পূজাটা কি করে হবে?
বাঘ মামা, আপনিও এবার আমাদের পূজায় বেশি বেশি করে চাঁদা দিয়ে যান।
আরে তোরা চিন্তা করছিস কেন ভাগ্নেরা? আমি এবার চাঁদা বাড়িয়েই দিচ্ছি। এই নে আমার চাঁদা।
এই আজ ভালোই চাঁদা কালেকশন হয়েছে। কাল সকাল সকাল বাজার করতে যেতে হবে। কিন্তু আমরা এতগুলো টাকা কোথায় রাখবো বল? যদি আবার চুরি হয়ে যায় তখন কিন্তু বাঘরাজ আমাদের ছেড়ে কথা বলবে না। এই শোন, আমরা সবাই মিলে টাকাগুলো পাহারা দিতে হবে। লালটু পল্টু, তোরা এখন পাহারা দে, আর আমরা দুজন একটু ঘুমিয়ে নিই। তারপর আমরা পাহারা দিব, আর তোরা তখন ঘুমিয়ে নিস। এই সকাল হয়েছে, চল চল এবার সবাই মিলে পূজার কেনাকাটা করতে যাই।
এই পুজোর আয়োজন তো সব শেষ হলো, এখন শুধু একজন পুরোহিতের দরকার। কিন্তু পুরোহিত আমরা কোথায় পাবো? এই চল চল, পাশের গ্রাম থেকে একজন পুরোহিত ডেকে আনি চল। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, তাই চল। এবার মায়ের পূজাটা খুব ভালোভাবে করতে হবে। ও ঠাকুরমশাই, চলুন আমাদের পূজাটা করে দিন।
আরে না না, আমি যেতে পারবো না, আমার অন্য পূজার বায়না নেওয়া আছে, এখনই সেখানে যেতে হবে।
আরে আপনি এত চিন্তা করছেন কেন? দক্ষিণা অনেক বাড়িয়ে দিব, আপনি চলুন তো।
আরে না না না, 1000 টাকা দক্ষিণা দিলেও আমি যেতে পারবো না, তোমরা এখন আসতে পারো।
এই কোথাও তো পুরোহিত পাওয়া গেল না, এখন আমরা কি করব? পুরোহিত না হলে আমাদের পূজাটা কি করে হবে? এই চল আমরা বানর পুরোহিতের কাছে যাই। আরে ধুর, কি বলছিস? শুনেছি ওই বেটা বানর নাকি ভুলভাল মন্ত্র পড়ে। আরে তুই এত চিন্তা করছিস কেন? ও যদি ভুল মন্ত্র পড়ে তাহলে ওকে আমরা দক্ষিণার টাকাই দিব না। ও পুরোহিত মশাই, চলুন আমাদের পূজাটা করে দিন। এই বেটারা মনে হয় আর কোথাও পুরোহিত পায়নি, তাই আমার কাছে এসেছে। আমার কাছ থেকে চাঁদা তোলা। দাঁড়া বেটা, এই সুযোগে এদের কাছ থেকে মোটা টাকা হাতিয়ে নিতে হবে। ও বানর মশাই, আপনি কি ভাবছেন? চলুন আমাদের পূজাটা করে দিন। আর আপনাকে দক্ষিণার টাকা কত দিতে হবে বলুন? আমার 1000 টাকা লাগবে, আর সাথে দুটা গামছা লাগবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে 1000 টাকা আর দুইটা গামছা দিব, কিন্তু আপনি সাথে করে ঘটে জলটা নিয়ে যাবেন। তাহলে আমরা এখন আসি। আপনারা সকলে হাত জোড় করে বসুন, সবাই হাতে ফুল জল নিন আর আমার সাথে বলুন, দেবী দুর্গা।
পূজা সম্পূর্ণ হয়েছে। এবার সবাই যার যার মতো মায়ের কাছে চেয়ে নিন। আপনাদের মনের বাসনা মায়ের কাছে ব্যক্ত করুন। ঠাকুর, আমি যেন রোজ হাঁস মুরগি খেতে পারি, আর গ্রামে হাঁস মুরগি খেতে গেলে গৃহস্থ যেন আমাকে ধরতে না পারে। এই দেখো বেটা কিলিকবাজ শেয়াল ঠাকুরের কাছেও চুরির কথা বলছে। না, এ জীবনে এরা আর ভালো হলো না। ঠিক আছে, এবার আপনারা আমার দক্ষিণার টাকা দিয়ে দিন, আমাকে আরও অন্য জায়গায় পূজা করতে যেতে হবে। এই লালটু, দক্ষিণার টাকা তো আমরা খেয়ে ফেলেছি, তাহলে এখন বানর বেটাকে কি দিব? এই আপনারা কি বিড়বিড় করছেন? জলদি আমার দক্ষিণার টাকা দিন। আরে না পুরোহিত মশাই, আপনি চিন্তা করছেন কেন? আপনি গঙ্গা জলটা আমাদের উপর ছিটিয়ে দিন, মায়ের আশীর্বাদ আমাদের উপর পড়ুক, তারপর আমরা আপনাকে দক্ষিণার টাকাটা দিয়ে দিচ্ছি। আরে আমি তো ঘটে গঙ্গা জল আনতেই ভুলে গিয়েছি। এখন এই শিয়ালগুলো যদি জানে তাহলে আমাকে আর ছেড়ে কথা বলবে না। জলদি এখান থেকে পালিয়ে যাই, আমার টাকা গামছা কিছুই লাগবে না। কি ঠাকুরমশাই, কোথায় চললেন? দক্ষিণার টাকা নেবেন না? দক্ষিণার টাকা নিয়ে যান। কি ঠাকুরমশাই, কোথায় পালাচ্ছেন? দক্ষিণার টাকা নিয়ে যান। আপনাদের দক্ষিণার টাকা আপনাদের কাছেই রাখুন, আমার টাকা গামছা কিছুই লাগবে না, আমি চললাম। এই বুঝলি, বানর বেটা মনে হয় ঘটে জল আনতেই ভুলে গিয়েছে। যাক, আমাদের আর দক্ষিণার টাকাগুলো দেওয়া লাগলো না। এই আমাদের পূজা খুব ভালোভাবেই সম্পূর্ণ হয়েছে। চল এবার মায়ের বিসর্জনের কাজটা শুরু করি।